আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নতুন আরও একটি ব্লগ করে দেখাবো, আর সেই ব্লগটি হচ্ছে কোরবানির হাট। আজকে আপনাদেরকে কোরবানির হাটে নিয়ে যাব, তার মানে হলো কোরবানির গরুর হাট। আজকে সেই কোরবানির গরুর হাটে নিয়ে যাব আপনাদেরকে। সেখানে দেশি বিদেশি বিভিন্ন দেশের কোরবানির গরু বিক্রি করা হবে। আজকে আপনাদেরকে সেখানে নিয়ে যাব।
দর্শক, আমরা এখন গরুর হাটে যাব।
তাহলে গাইস দেরি না করে শুরু করা যাক। ওকে, let's go.
এই যে গরু দেখতে পাচ্ছেন,
আমরা চলে আসলাম কোরবানির গরুর হাটে। আপনি দেখতেই আপনারা আমার এই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
অবশ্যই পাচ্ছেন। আমরা এখন ছাগলের খামার দেখতে এসেছি।
ওকে, দেখতে থাকুন আমার এই ভিডিওটি।
আস্তে আস্তে যাই দি। ও
মরাল ইয়ে করে নাই, পরে সরে গেছে আবার।
অভিনয় করছে, আমরা এখন ফাইনালি গরুর খামার বা গরুর বাজারে চলে এসেছি, যেখানে দেখেন অনেক বড় বড় গরু আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ কোরবানির গরু। আহ গত পরশু দিন থেকে এখানে গরু আসা শুরু করেছে, এখন এখন পর্যন্ত গরু আসতেছে। যে ভাইরা গরু নিতেছেন। ও মারামারি করিস না। আমি এখন কোরবানির হাটে চলে এসেছি। ওই গরু মারামারি করিস না।
সে অনেক বড় গরু, নিউজিল্যান্ডিয়ান গরু।
হ্যাঁ,
ডর লাগে, লাথি লুতি দিব। ওর গায়ে কি জানি উঠছে। বন্ধুরা সাবধান, পরে কিন্তু লাথি লুতি দিব গরু। সবাই আরাম করতেছে, খায়া দাও মাগো।
অবস্থা খারাপ করে পারে এটা।
গরুর তেজ বেশি এটা। সবাই সাবধান, গরু লাথি লুতি দিব পরে কিন্তু। হ্যাঁ, কি বাচ্চা আছে নাকি? দেশি না ইন্ডিয়ান ভাইয়া?
আপনি হইলেন ফর্সা, আমি কালা হইছি কে?
সবই আল্লাহ বানাইছে।
কালো একটা।
হ্যাঁ ভাই, সবই আল্লাহ বানাইছে।
ওই তো তাহলে বোঝা লাগবে গরু বানাইছে। এটা এটা আপা, এটা এটা
খুব দ্রুত হাঁটতেছি, ভয় লাগতেছে যদি গরু লাথি লুতি মারে তাহলে কিন্তু শেষ, থানায় কোনো মামলা করা যাবে না। এই প্রথম গরুর বাজারে আসলাম, গেলে পরে আমার মতো অনেকেই এসেছেন গরুর বাজারে গরু দেখার জন্য। এখানে দেখা যাচ্ছে মোটামুটি একটু সাইজের বড় গরু মনে হচ্ছে। সামনে মনে হচ্ছে আরো বড় গরু দেখা যাচ্ছে, দেখা যাক বড় গরু দেখা যায় কিনা। সবাই তাকিয়ে আছে। হ্যাঁ, সাইজে একটু বড়ই মনে হচ্ছে। এখানে সবাই গরুর দাম করতেছেন দুই লাখ আশি। হুম, দিছে রে কাকারে দিয়া লইছে। মাশাআল্লাহ, এখানকার চারটা মোটামুটি ভালোই সাইজের, স্মার্ট মোটামুটি।
এখানে আরো কিছু দেশি গরু দেখা যাচ্ছে। আজকে গতকাল থেকে বেচা কেনা শুরু হয়েছে, আজকে দ্বিতীয় দিন দেশি গরুর বেচা কেনা চলছে। সাথে বিদেশি গরু আছে, অস্ট্রেলিয়ান, ইন্ডিয়ান, নিউজিল্যান্ডিয়ান, বেশিরভাগ বাংলা গরু, মানে বাংলাদেশের। এটাই হচ্ছে গরুর বাজারের শেষ সীমানা। গরুরে ধরে নিয়ে যাচ্ছেন একটা গরু। ওদিকে আরো কিছু গরুর হাট দেখা যাচ্ছে, সো এত দূরে যাওয়া যাবে না। ওই গরু হাগিস না, হাগিস না, পেট খালি হয়ে যাইবে। আল্লাহ। ছোট বড় সবাই এসেছেন কোরবানির হাটে কোরবানির গরু দেখতে। দেখো বাচ্চারা কি করতেছে। এখানে আরো কিছু গরু আসতেছে ওই যে গাড়িতে করে। ধীরে ধীরে পুরো গরুর বাজার গরু ভরে যাচ্ছে। এখানেও গরু দেখা যাচ্ছে। একটু পরপরই গরু ধাওয়ান দিচ্ছে। ইয়া আল্লাহ, তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো বাইরে। মোটামুটি স্মার্ট এবং হেলদি মনে হচ্ছে। গরুর বাজারে গরু যে খেলা দেখাচ্ছে রে ভাই, মাঝে মাঝে ভয়ও লাগে নাকি লাথি মারে গরু। সবাই মনের আনন্দে গরুর হাটে এসেছে কোরবানির গরু কেনার জন্য। সবার মনের আশা পূরণ হোক, সবাই যেন অল্প খরচে গরু ক্রয় করতে পারে এবং তাদের আশা পূরণ করতে পারে, কোরবানি দিতে পারে, আল্লাহর হুকুম আদায় করতে পারে। এই গরু, এই গরু, এই গরু। এখানে এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, সাত লাখ পর্যন্ত গরু আছে, দেশি বিদেশি উভয়। এটা আমার কাছে একটু বড় মনে হচ্ছে। ভ্রমণ আছো তুমি বাচ্চা? হঠাৎ করে স্টপ হয়ে গেলাম। খুবই চালাক এবং স্মার্ট, কাউকে ছাড় দেয় না। এখানে একটা গরুরে বাঁশের সাথে বাঁধতেছে দুজন মিলে।
এই প্রথম গরুর হাটে আসলাম, কোরবানি গরু, বিশাল এক গরুর হাট দেখতে পাচ্ছেন। যদিও আমি কিনতে আসিনি, দেখতে এসেছি। মাশাআল্লাহ, এখানে দেশি বিদেশি অনেক গরু এই হাটে এসেছে। দেখে নেন শেষ মুহূর্তের ভিডিও। ওকে, বাই বাই, আল্লাহ হাফিজ।